স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে জাতীয় গুণমান নিশ্চিতকরণ শংসাপত্র অর্জন করেছে সিপাহীজলা জেলার বিশালগড় মহকুমা হাসপাতাল। হাসপাতালটি কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য মন্ত্রণালয় কর্তৃক National Quality Assurance Standard শংসাপত্র অর্জন করতে পারায় খুশি বিশালগড়বাসী। বিশালগড় মহকুমা স্বাস্থ্য আধিকারিক ডক্টর রাজীব সরকার জানিয়েছেন, গত 10ই সেপ্টেম্বর থেকে হাসপাতালটি পরিদর্শন করে বিভিন্ন বিষয়ের উপর মূল্যায়ন করেছেন তিন সদস্যক জাতীয় মূল্যায়নকারী দল। বিধায়ক সুশান্ত দেব জানান, বিশালগড় সহ রাজ্যের স্বাস্থ্য পরিষেবার উন্নয়নের বড় প্রমাণ এই শংসাপত্র। এই সাফল্য আগামীতে আরও ভালো পরিষেবা প্রদানে স্বাস্থ্যকর্মীদের উৎসাহিত করবে বলে আশা প্রকাশ করেন তিনি।
স্বাস্থ্য ব্যবস্থার যে আমূল পরিবর্তন হচ্ছে এবং বিশালগড় মহকুমা হাসপাতালে রোগীরা সঠিক পরিষেবা পাচ্ছে, এটা শুধু কিন্তু মুখে না, ভাষণে না, এটা খাতায় কলমে কিন্তু এটা প্রমাণিত হলো। এই এনকোয়াস সার্টিফিকেট আমাদের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট।
10 সেপ্টেম্বর থেকে 12 সেপ্টেম্বর পর্যন্ত তিনজন national level assessor এসেছিলেন। তারা ডিটেলড অ্যাসেসমেন্ট করেন আমাদের হাসপাতালের সম্পর্কে এবং আমাদের হাসপাতালকে তারা ন্যাশনাল লেভেলের কোয়ালিটি অ্যাসুরেন্স সার্টিফিকেটে তারা ভূষিত করেছেন। এটার কোয়ালিফাইং মার্কস ছিল 70%, সেখানে আমরা 88.35% স্কোর করেছি।